সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির আবারও আরেকটি ভিডিওতে চলে এসেছি। আজকে আমার খামারে দেখুন কলম্বিয়ান লাইট এবং বাফ কালারের কিছু 2.5 মাস, মোটামুটি 2.5 মাসের কাছে বয়সী বাচ্চা আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে পিওর কলম্বিয়ান, একেবারে এক এ গ্রেডের বাচ্চা, অরিজিনাল। তো এখানে রয়েছে মোটামুটি 8 পিসের মতো বাচ্চা। তো এগুলো আমি বিক্রি করার জন্য আপনাদের সামনে চলে এসেছি ভিডিও নিয়ে। তো ভিডিওগুলো দেখুন, বাচ্চাগুলো কত সুন্দর রয়েছে এবং আমার নতুন খাঁচার মধ্যে এই বাচ্চাগুলি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, তারা স্বাচ্ছন্দ্যে ঘুরছে। তো এখানে এই বাচ্চাগুলি এর চাইতে ভালো বাচ্চা আর হয় না কলম্বিয়ান। দেখুন কত সুন্দর, আমি একদম বাছাই করে এই 8 পিস বাচ্চা রেখেছি, মেল ফিমেল এখানে মিলানো আছে। তো এগুলো মাশাআল্লাহ অনেক বড় বাচ্চা। তো এগুলো যদি নিতে চান, যারা শৌখিনভাবে পালন করতে চাচ্ছেন বা যাদের সুন্দর শখের বসে নিতে চান, 2 পিস 3 পিস এরকম করে আমি এক জোড়া করেও বিক্রি করছি। তো এগুলো হচ্ছে একেবারে হাই কোয়ালিটি, এর চাইতে আর বাচ্চা ভালো হতে পারে না, অরিজিনাল কলম্বিয়ান। তো এখানে লাইট কালার এবং বাফ কালার বাচ্চা রয়েছে। তো আমি আপনাদেরকে একটু ভিতরে ঢুকে দেখাই যে দেখুন কত সুন্দর বাচ্চাগুলি। তো আমি ইতিমধ্যে বিক্রি করে দিয়েছি অ্যাড দেওয়ার সাথে সাথে। তো এখানে আরও কিছু বাচ্চা বিক্রি করতে চাই। এটি হচ্ছে যে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আর ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা রয়েছে, এখানে আমার যোগাযোগ করে আপনারা বাচ্চারা নিতে পারেন। দেখুন কত সুন্দর। তো আমার কাছে যে বাচ্চাগুলি আছে সবগুলি পিওর কলম্বিয়ান এবং মাশাআল্লাহ আমার মতো কমই বাচ্চা আছে মানুষের কাছে, কারণ আমি একেবারে অরিজিনাল কলম্বিয়ানই রাখি, শুধু আমেরিকানগুলো বাদ দিয়ে দিয়েছি। তো এগুলো আমি আবারও সেল করে দিতে চাই ঈদের আগে। পাশাপাশি তাদের কত যত্ন সহকারে দেখুন রেখেছি। এই বাচ্চাগুলোর জন্য স্পেশালি আমি সরাসরি এখানে ফ্যান দিয়ে রেখেছি, যে ফ্যানগুলি সরাসরি বাচ্চার খাঁচাতে রাখছে। তো আমার পুরো খাঁচার মধ্যে আরও অন্য জাতের বিভিন্ন মুরগি রয়েছে। তো আপাতত আমি এই ব্রাহমা মুরগিটা বিক্রি করতে যাচ্ছি। এটা হচ্ছে পিওর 2.5 মাস বয়সের কাছাকাছি। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ব্রাহমা মুরগি পালন সম্পর্কে বিস্তারিত তথ্য আমার কাছ থেকে জানতে পারবেন এবং এগুলো নিয়ে শৌখিনভাবে আপনারা লাভবান হতে পারবেন, বাণিজ্যিকভাবেও লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।